নমস্কার সমগ্র সাংবাদিক ভাইদের আমি নমস্কার জানাচ্ছি আমার পক্ষ থেকে আমার নাম বিজয় বাদ্যকর আমি এট ওয়ান পরীক্ষার্থী এবং সমগ্র ত্রিপুরা যারা শিক্ষার্থী আছে আমার মতো তাদেরকেও আমি নমস্কার জানাই আজকের যে আমাদের আমাদের যে সম্মেলনটা বা আমাদের যেটা মিটিং রেখেছি এই বিষয়টা হলো যে আমরা যে ভুলগুলি করেছে এই ভুলগুলির উপর আমরা যেটা পেয়েছি ভুল আর শুদ্ধের মধ্যে এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব যে ট্যাট ওয়ানে যদি দেখি ট্যাট ওয়ানে যদি দেখি একটা পয়েম আছে ঠিক আছে সম সমগ্র ভূভারতে কোন কবিতার মধ্যে ছাড়া কোনো কবিতা হয় হয় না কারণ পunctuation ছাড়া কোনোদিনই কবিতা হয় না কিন্তু টিআরবিটি এই যে পয়েন্টস কোরিয়ার এলিসে এখানে যে দেওয়া আছে ওনার যে কবিতাটা দ্য ওল্ড স্টোইজ এটা আর যে টিআরবিটি যেটা দিয়েছে এটার মধ্যে অনেক পunctuation মিস্টেক এমন কি শব্দের মধ্যেও ত্রুটি আছে ত্রুটি বলতে কি একদম ভুল কারণ ওই যে কবি যেটা লিখেছেন ওর মধ্যে দেওয়া আছে তিন কিন্তু এখানে ওরা দিয়েছে থু আইনের মধ্যে অনেক কথা এটা ওরা একটা পয়েন্ট দ্বিতীয় পয়েন্ট হলো প্রোজের মধ্যে অনেক প্রবলেম আছে এখানে দেওয়া আছে মেইন যে প্যাসেজটা আছে তারপর এর মধ্যে অনেক ভুল আছে যেখানে মেইন যেটা ক্লাস টেন এর যে বইয়ে দেওয়া আছে বাচেন্দ্রী পালের বইয়ের মধ্যে লেখা আছে হোম কিন্তু আমাদের এখানে দিয়েছে হোল অনেক তফাত ঠিক আছে তারপর আমরা ইবিএস এ যাই ইবিএস এ গেলেও ফুড আছে কিন্তু ডাইজেস্টিক সিস্টেম নেই ওখান থেকে ওরা প্রশ্ন করেছে ঠিক আছে দেখুন ভারতবর্ষের এমন কোনো বোর্ড নেই যে বোর্ডের নিচে রেফারেন্স লেখা থাকে না এমন কি ভারতবর্ষের সব থেকে যে পরীক্ষা সবচেয়ে বড় পরীক্ষা সিটে এর মধ্যেও কি দেওয়া আছে প্রসপেক্ট দেওয়া আছে এবং রেফারেন্স থাকে কিন্তু দেখুন সিটেট এর মধ্যে রেফারেন্স দেওয়া থাকে কিন্তু টিটেটের মধ্যে কোনো রেফারেন্স নেই আমরা যতবার চেয়ারম্যানের স্যারের সামনে দারস্থ হয়েছি উনি একটা কথাই বলে এনসিআরটি প্রুফ লাগবে এনসিআরটি সিলেবাসের সাথে ত্রিপুরার যে টিআরবিটি সিলেবাসের কোনো মিল নেই এটাই হলো মূল কথা

সেগুলি আজকে আপনাদের এখানে আপনাদের মাধ্যমে ত্রিপুরাবাসীকে জানান দিতে চাই যে আমাদের এত ভুল কেন আর ভুল আমি প্রথমে কথা বলবো তো সিরিজ সি এর তিন নম্বর যে প্রশ্নটা আছে বয়সন্ধিক কাল সে প্রশ্নটা আমাদের সিলেবাস এর আউট অফ সিলেবাস

সিলেবাসে কোথাও মোরাল ডেভেলপমেন্ট নেই তারপর যেটা আছে এগারো নম্বর প্রশ্নটা কৃতপরাধীন টিআরবিটির প্রশ্ন আনসারশিট অনুযায়ী এটার আনসার দিয়েছে ওনারা বি কিন্তু আমরা যে বই পড়েছি সাইকোলজির বই ক্লাস ইলেভেন এর চ্যাপ্টার এইট এর পেজ সি হবে এটা সি হবে সেই কারণে এখানে লেখা আছে কৃত অপরাধী শিশুদের আচরণের সমস্যা হয় অপরাধ বিভিন্ন প্রকারের আচরণকে ইঙ্গিত করে যার মাধ্যমে সামাজিক রূপের স্বীকৃত আচরণ থেকে শুরু করে বিভিন্ন অপরাধ এবং অপরাধমূলক কাজও রয়েছে তার ধরুন এটা সি হবে আনসার ওনারা দিয়েছেন ডি তারপরে প্রশ্ন সেভেন্টিন নাম্বার ট্যাবলকৃত আবিষ্কৃত ক্লাসিক্যাল কন্ডিশন ওনারা দিয়েছেন সি কিন্তু আনসার হবে বি এটাও এনসিআরটির বুক এগারো একশো তেরো এবং একশো চোদ্দো তে পুরো উল্লেখ আছে আপনারা দেখতে পারবেন এটা ইলেভেন এর এখানে পুরো মেশন করা আছে আপনারা মূল বক্তব্যটা হলো যে আপনাদের চলে যাওয়ার কারণে এই সম্পূর্ণ কারণে আপনারা কি পরিচিত সমস্যা হয়েছে এবং বাইকে সরকারে

সেটা সকলের সামনে তুলে ধরার জন্য তো তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে আর আজকে যে প্রেস বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে বা আয়োজন করা হয়েছে সেটার মূল উদ্দেশ্য সেটা আমি এখানে আলোচনা করার জন্য এখানে বসছি তো একচুয়ালি ব্যাপারটা হয়েছে যে দুই আমাদের ক্যাপ পরীক্ষা অনুষ্ঠিত হয় আপনারা সকলেই জানেন আমরাও জানি পরীক্ষা দিয়ে দুই পর দুই হাজার হয়েছে আমরা পরপর দুই হয়েছে কিন্তু 2023 এ কোনো পরীক্ষা হয়নি 2024 এ কোনো পরীক্ষা হয়নি পরীক্ষার্থীরা কিন্তু আশায় ছিল তারা পরীক্ষা प्रिपरेशन নিচ্ছে পরীক্ষা বসবে সবার একটা আশা থাকে পড়াশোনা যখন করছে তো পর পর দুই বছর কিন্তু কোনো পরীক্ষাই হয়নি তো 2022 এর পর আবার 2025 এ পরীক্ষাটা হয়েছে তো এখানে ত্রিপুরা রাজ্যের যে বিএড ডিএলএড ছাত্রছাত্রীরা রয়েছে যারা এই কোর্স শুরু করেছে তারা পরীক্ষায় বসেছে 2000 পরীক্ষা তারা তারা খুবই খুশি পরীক্ষা হচ্ছে আবার অনুষ্ঠিত হচ্ছে এত দীর্ঘ অপেক্ষার পর তো পরীক্ষা দিয়েছে সকল পরীক্ষার্থীর আমি একজন পরীক্ষার্থী ট্যাক টু স্টুডেন্ট এখানে ট্যাক টু আর্টস থেকেই আজকে এই আয়োজন তো আমিও পরীক্ষা দিয়েছি তো পরীক্ষার্থী মহলে পরীক্ষার পর যে বিষয়টা উঠে এসেছে সে বিষয়টা হয়েছে আহ যে দুই হাজার যে ট্যাট পরীক্ষার প্রশ্ন করছে না সেটার মধ্যে ট্যাক টু আর্টস এর ব্যাপারটা মিলে এখানে তো কি হয়েছে সেখানে পরপর সারিবদ্ধভাবে কিছু টপিক পার্ট থাকে যেমন সিডিপি রয়েছে ইংলিশ রয়েছে বেঙ্গলি পার্ট রয়েছে যেটার মধ্যে আহ বিভিন্ন যে পার্টগুলো থাকে যেমন হিস্ট্রি থাকে জিওগ্রাফি থাকে পলিটিক্যাল লাইফ থাকে এবং এসএসটি প্যাডাকি একটা পার্ট থাকে তো কি হয়েছে পরীক্ষার্থী মহলে যেটা পরে উঠে এসেছে পাশাপাশি পরীক্ষার্থীরা যখন পরীক্ষা দিতে পরীক্ষা হলেছিল ছিল সেখানেও কিন্তু একটা বিভ্রান্তিকর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে কেন সৃষ্টি হয়েছে সেই বিষয়টাই আমি আজকে তুলে ধরবো কি হয়েছে পরীক্ষার যে প্রশ্নপত্র করা হয়েছে সেই প্রশ্নপত্রের মধ্যে আমি কিছু বলবো না অসংখ্য ভুল রয়েছে অনেকাংশে ভুল রয়েছে যেমন আমার একজনই ট্যাক্টু আসছে আমার একজন দিদি ভুল ও সিডিপি পাঠটা আপনাদেরকে বলেছেন তো মানে বেঙ্গলি পাঠটা ইংলিশ পাঠটা এসএসটি এস পাঠটা এই পাঠগুলোর মধ্যে অসংখ্য কিছু ভুল রয়েছে কোশ্চিনের মধ্যে আমি এই ভুলগুলো আপনাদের সামনে তুলে ধরবো আপনারা কি হয়েছে যে ভুলগুলির মধ্যে প্রথমত যে ভুলটা ছিল সেটা হচ্ছে আউট অফ সিলেবাস যারা পরীক্ষার্থীরা রয়েছেন তাদেরকে একটা সিলেবাস দেওয়া হয়ে থাকে একটা মেনশন করা হয়ে থাকে সেই সিলেবাস অনুযায়ী তারা প্রিপারেশন নেয় প্রিপারেশন নেওয়ার পর প্রত্যেকটা স্টুডেন্ট পরীক্ষায় বসে তো এখানে যে সিলেবাসটা দেওয়া হয় থাকে এখানে সারিবদ্ধভাবে বিভিন্ন পার্টগুলো থাকে যেমন আমি এখনই বললাম ইংলিশ ব্যাঙ্গলি এসএসটি যারা আর্টস আছে সায়েন্স আছে এর পার্টটা তো এই পার্টগুলোর মধ্যে অসংখ্য টপিক থাকে তো আমার কথা হচ্ছে যে আউট অফ সিলেবাস যে কোশ্চেন গুলো করা হয়েছে এখানে মহাসমুদ্র সমান একটা সিলেবাস এই সিলেবাসের বাইরে কেন কোশ্চেন রাখা হচ্ছে এই সিলেবাস থেকে যদি কোশ্চেন করা হয় এখানে প্রশ্নপত্রের মধ্যে দেড়শো আছে দেড়শো নাম্বারের কোশ্চেন করা হয়ে থাকে তো এই দেড়শো কোশ্চেন কে বাদ দিয়েও আরো অনেকগুলো কোশ্চেন করা যায় যদি এই সিলেবাস থেকে করা হয়ে থাকে কারণ কি এই সিলেবাস প্রচুর টপিক রয়েছে যে কোশ্চেন গুলো করা হয়েছে যে আউট অফ সিলেবাস আমি প্রথম মেনশন করছি যেটা সিলেবাস বই সেই টপিক যে টপিক থেকে কোশ্চেন গুলো এসেছে সেই টপিক গুলো আমাদের সিলেবাসের মধ্যে কোনোভাবেই মেনশন নেই কোনোভাবেই নেই সেখান থেকে কোশ্চেন করা হয়েছে দ্বিতীয়ত যেটা হচ্ছে স্পেলিং মিস্টেক আপনার সব আমরা সবাই জানি আমাদের বাচ্চাদেরকে আমরা গ্রাম যে গ্রামার পার্টটা এটা খুবই একটা পার্ট সেটা আমরা ভালো করে বুঝে আমরা নিজেও বুঝি যে গ্রামেটিক্যাল পার্টটা আছে সেই পার্টার মধ্যে ভুল করা হয়েছে আর সেই ভুলটাও হয়েছে বেঙ্গলি পার্টার মধ্যে আপনারা সবাই দেখতে পারবেন যে এখানে যে ইংলিশ রয়েছে বা বাকি যে পার্টগুলো রয়েছে সেগুলোর মধ্যে বোধ সাইডে এ দুটো ভাষা দেওয়া হয়েছে একটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ দেওয়া হয়েছে আরেকটা হচ্ছে বেঙ্গলি ভাষাতে দেওয়া হয়েছে মানে বাংলা ভাষাতে দেওয়া হয়েছে যে যেটাতে কমফোর্টেবল ওইটা বসে কোশ্চেন গুলো আনসার করছে ঠিক আছে কিন্তু বেঙ্গলি পার্টটার মধ্যে কিন্তু শুধু বাংলা পার্টটাই রয়েছে মানে বাংলা ভাষাটাই উল্লেখ আছে সেটা অল্টারনেটিভ কোনো ভাষা নেই তো যাই হোক কি হয়েছে যে গ্রামাটিক্যাল পার্টটা বাংলা পার্টটার মধ্যে মারাত্মক কি ভুল রয়েছে কয়েকটা কোশ্চেন আছে যেটা গ্রামাটিক্যাল পার্ট থেকে এসেছে ব্যাকরণ পার্ট থেকে এসেছে এই ব্যাকরণ পার্টটার মধ্যে কিছু স্পেলিং মিস্টেক আছে সেই স্পেলিং মিস্টেকটা যদি আমরা ব্যাকরণের পার্ট পার্টটার মধ্যে যদি একটা রসিকারের জায়গায় যদি একটা দিগ্গিকার বসিয়ে দিই রসুকারের জায়গা যদি দিগ্গুকার বসিয়ে দিই মিনিংটা কিন্তু সম্পূর্ণ বদলে যায় তো এই ভুলটাই করা হয়েছে স্পেলিং মিস্টেক রয়েছে যেটা স্টুডেন্ট হয়েছে পাশাপাশি একটা কোশ্চেন এখানে তারপর এই ভুল হয়েছে ভুল হওয়ার জন্য স্টুডেন্টরা বুঝতে মানে পরীক্ষা হলে সেগুলো বুঝে আনসার করে করতে তাদের অনেক অসুবিধা হয়েছে তারপর আহ যে বিষয়টা হচ্ছে ডাবল আনসার কি হয়েছে একটা কোশ্চেন করা হয়েছে দেড়শোটা কোশ্চেন করা হয়ে থাকে দেড়শোটা কোশ্চেনের মধ্যে প্রত্যেকটা জীবন কোশ্চেন থাকে প্রত্যেকটা কোশ্চেনের মধ্যে চারটি অপশন থাকে এ বি সি ডি চারটি অপশনের মধ্যে স্টুডেন্টকে যে অপশনটা চুজ করতে হয় যেটা সঠিক তিনটে অপশন ভুল থাকে একটা একটা অপশন সঠিক থাকে তো সেই সঠিক আনসারটাই পরীক্ষার্থীকে বেছে নিতে হবে এখানে কি হয়েছে যে কোশ্চেনটা দেওয়া হয়েছে কোশ্চেনটার মধ্যে এ বি সি যে চারটা অপশন রয়েছে চারটা অপশনের মধ্যে দুটো এবং দেখা যাচ্ছে যে ডাবল অ্যান্সারটাই সেটাই মানে বইয়ের মধ্যে রয়েছে কিন্তু এখানে কি হয়েছে যে ডাবল আনসার দেওয়ার ফলে কোনটা আনসার করা হবে সেখানে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে আমাদের কিছুদিন আগে আপনারা জানেন যে আমাদের কি হয়েছে দুটো আনসারই বইয়ের মধ্যে রয়েছে ঠিক আছে কি হয়েছে সেই আনসারটাও স্টুডেন্ট হয়তো বা করতে পারেনি কিন্তু যে আনসারটা দেওয়া যে আনসারটা স্টুডেন্ট করেছে সেই আনসারটাও বই রয়েছে কিন্তু টেন্পেটিভ যেটা দেওয়া হয়েছে সেটা স্টুডেন্টের সাথে মেলেনি এটা বইয়ের মধ্যে স্পষ্ট উল্লেখ আছে তারপর চতুর্থ যেটা হচ্ছে আমাদের দু হাজার একুশে আপনারা সবাই জানেন যে দু হাজার একুশে ট্যাট পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল দু হাজার একুশে যে ট্যাট পরীক্ষা অনুষ্ঠিত হয় আমাদের কথাগুলো শুনে আচ্ছা তো কি হয়েছে ডাবল আনসার ব্যাপারটা বলেছি তো আর কি ভুল হয়েছে এখানে আরেকটা ভুল হচ্ছে আহ কি হয়েছে দু হাজার একুশে যে পরীক্ষা হয়েছিল সেখানে যে কোশ্চেনটা দেওয়া হয়েছে সেখানে একটা কোশ্চেন দেওয়া হয়েছিল সেই কোশ্চেনটা রিপিট করা হয়েছে আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি পঁচিশে তো পরীক্ষায় তো দু একুশে যে কোশ্চেনটা করা হয়েছে সেই কোশ্চেনের যে আনসারটা দেওয়া হয়েছিল ফাইনাল আনসারটির মধ্যে সেই কোশ্চেনের টাও এই ট্যান্টেটিভ আনসার মধ্যে দেওয়া হয়েছে কিন্তু সেটাকে ভুল বলা হচ্ছে অর্থাৎ দু হাজার একুশে যে আনসারটা ফাইনাল আনসারটির মধ্যে দিয়ে স্টুডেন্টরা তাদের নাম্বার বাড়িয়েছিল সেই কি হয়েছে সেই আনসারটা আমাদের টেন্টেটিভ আনসার মধ্যে ভুল বলা হচ্ছে মানে টেন্টেটিভ আনসার মধ্যে আরেকটা আনসার দেওয়া হয়েছে আমার কথা হচ্ছে ব্যক্তিগতভাবে ভাবে এখানেই যে দু হাজার যে কোশ্চেন মানে যে আনসারটা ফাইনাল আনসারটির মধ্যে দেওয়া হয়েছিল সেই আনসারটা দু হাজার কিভাবে ভুল দেখা ভুল দেখাচ্ছে তারা ভুল বলছে তো এই ব্যাপারটাই আর এগুলো আমি বলতে চাই আর আমার মানে ব্যক্তিগত অভিমত থেকে আমি প্রত্যেকটা শিক্ষার্থীর তরফ থেকে এগুলো বলতে চাই যে যে কোশ্চেন মধ্যে ভুল রয়েছে প্রত্যেকটা মানে পার্টের মধ্যে যেমন সিডিপি পার্টা বেঙ্গলি পার্টা তারপর ইংলিশ পার্টা আমাদের এসএসসি পার্টা এগুলোর মধ্যে অনেকগুলো প্রশ্ন ভুল রয়েছে সেই প্রশ্নগুলো যাতে যথাযথভাবে চেয়ারম্যান স্যার এগুলো বিবেচনা করেন এগুলো ভালো করে দেখেন তারপর উনি তো বলেছেন আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে সাবজেক্ট এক্সট্রা যারা আসেন তারা ভালো ভালো করে দেখবেন

মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে চেয়ারম্যান স্যার কাছে আমি এটা করতে চাই বলতে চাই যে যে ভুলগুলি হয়েছে সে ভুলগুলি এটাই ভুল হয়েছে যে অনেক স্টুডেন্টের ন্যায্য নাম্বার প্রাপ্য নাম্বার এখানে মানে স্টুডেন্টরা পায়নি স্টুডেন্ট মানে ন্যায্য নাম্বারটা স্টুডেন্ট এখানে তাদেরকে দেওয়া হয়নি ক্যান্টেটিভ এর মতো ভুল দেওয়া হয়েছিল কিছু কোশ্চেন আনসার আনসার গুলো ভুল দেওয়া হয়েছে প্রশ্নপত্র যখন করা হয়েছে সেখানে কিছু ভুল করা হয়েছে তো এটাই যে যে ভুলগুলো হয়েছে চেয়ারম্যান স্যার দেখবেন মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমার এটি অনুরোধ মুখ্যমন্ত্রীর কাছে এটি অনুরোধ উনি বিষয়টা দেখবেন চেয়ারম্যান স্যার যে আশ্বাসটা দিয়েছেন যে যে সাবজেক্ট এর সাথে কথা বলে ওইগুলো সঠিক বিবেচনা করবেন আমি এটাই আশা মানে আশা করছি এটাই আশা রাখছি সকল শিক্ষার্থীর তরফ থেকে উনি বিষয়টা দেখবেন এবং যথাযথ বিচার করবেন ধন্যবাদ এবার আপনারা যদি কোন আপনারা যদি কোশ্চেন করতে কোয়েশ্চন করতে পারেন ওই পরিপ্রেক্ষিতে আগে জবাব দেবো আমি উত্তর দেবেন আমাদের যে মার্ক ডিস্ট্রিবিউশন করা আছে জিওগ্রাফিতে পনেরো নাম্বার আর মানে টোটাল যে পার্টটা আছে ওখানেও পনেরো নম্বর কিন্তু এখানে দেওয়া আছে টোটাল পার্টে সিক্সটিন নাম্বার আর জিওগ্রাফিতে 14 নাম্বার তাহলে তো আমরা এখানে এক নাম্বার বেশি পাবো ওরা কোশ্চেন মিডিয়াতে থেকে সিলেকশন ভুল করেছে সোশ্যাল পার্টের কোশ্চেন বেশি দিয়েছে এটা তো আমরা দেয় না কিন্তু আমরা তো জিওগ্রাফিতে একটা নাম্বার বেশি পাবো যেহেতু আমাদের তো অধিকার কোশ্চেন হয়েছে তাহলে আমরা এখানে পনেরো টাকা পাই আর ডিস্ট্রিবিউশন অনুযায়ী আমরা এখানে পনেরো টাকা পাই কিন্তু এখানে দা দাও হয় তাহলে এটা আমাদের একদম ফলে আমাদের বিভ্রান্ত হয়েছে অনেক অনেক সমস্যা হয়েছে যে আমরা কোনটা দেবো আমি একটু কোশ্চেন গুলি বলছি

কিন্তু আমাদের তো এক নাম্বার অনেক ইম্পর্টেন্ট আমাদের পাস করতে হলে এক নাম্বার অনেক ইম্পর্টেন্ট আমাদের এক নাম্বারও ওরা ছাড়ে না তাহলে আমাদের যেভাবে মানে হলে যে আমাদের বিজ্ঞানটা হলো তার জন্য অনেক সময় নষ্ট হয়েছে এভাবে কোশ্চেন গুলি ভুল মানে কোশ্চেন বানান ভুল সবকিছু কোশ্চেন ভুল মাল্টিপল আনসার ওরা সবকিছুতে লেখা আছে কোনটি নয় যদি মাল্টিপল আনসার দেওয়ারই থাকে তাহলে উপরের সবগুলি এরকম দেওয়া আগের বছরগুলিতে কোশ্চেন গুলি হয়েছিল উপরের সবগুলি মার্কি আনসার থাকে কিন্তু এখানে সবগুলি কোশ্চেন যদি সেম লেখা যে উপরের কোনটি নয় কিন্তু মাল্টিপল আনসার হলে এরকম হতে পারে না যে উপরের কোনটি নয় ডাবল আনসার যদি থাকে তাহলে উপরের সবগুলি এরকম হয় কিন্তু এখানে কোনো কোনো কোশ্চেন এরকম নেই আপনাদের কি আমাদের জীবনটাই নষ্ট হয়ে যাবে এক একটা বছর অনেক দরকার আমাদের জীবনে জীবনে এক একটা দিন দরকার এক একটা বছর এক একটা দিন এক একটা মুহূর্ত অনেক দরকার আমি আসলে

কে বলেছেন বা কি বলেছেন সেটা আমি ধরতে চাই না কিন্তু একটা কথা বলা হয়েছে ছাত্র নিয়ে বা পরীক্ষার্থী মহল নিয়ে যে ফেল করা ছাত্র ছাত্রী নাকি আন্দোলনে নেমেছে তাদেরকে পাশ করিয়ে দেওয়ার জন্য মানে তারা দাবি করছে মানে ফেল করা ছাত্র ছাত্রীদের আন্দোলনে নেমেছে তাদেরকে পাশ করিয়ে দেওয়ার জন্য তারা দাবি করছে তো আমার কথাটা হচ্ছে যে কে বলেছেন বা কখন বলেছেন কোথায় বলেছেন সেটা আমি এখানে উল্লেখ করছি না কিন্তু আমার এটাই বলা যে ফেল করা ছাত্র যদি হতো তো সে তো নিজেই জানছে যে সে ফেল করেছে তো ফেল করা ছাত্র ছাত্রীর মধ্যে যেটা পরীক্ষার্থী সেটা আশ্বাস থাকে না যে আমি ফেল করেছি এটা কোনো মার্ক দিয়ে বা আমি বলেছি আমাকে পাশ করিয়ে দিন আমি নেক্সট ক্লাসে ভালো করবো সেটার কোনো ব্যাপার নেই কিন্তু এখানে যারাই মানে যেটাই চাইছে মানে টিআরবিটির কাছে বা চেয়ারম্যান স্যারের কাছে বা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বা শিক্ষামন্ত্রীর কাছে যেটাই দাবি রেখেছেন বা যেটাই জানাতে চাইছে আমাদের ছাত্র মহল বা পরীক্ষার্থী মহল থেকে যে বার্তাটা আমরা রাখতে চাইছি সেটা এটাই বলতে চাইছি যে আমরা ফেল করা ছাত্র ছাত্রী না যে আমরা এখানে আমাদের বার্তাটা আপনাদের কাছে পৌঁছাতে চাইছি আমরা যতটুকু প্রাপ্ত নাম্বার নাম্বার এ ভুল দেওয়া হয়েছে সেই ভুল গুলোর আনসার আমরা পাই মানে নাম্বার গুলো আমরা পাই প্রশ্নপত্র ভুল করা হয়েছে আউট অফ সিলেবাস করা হয়েছে সেগুলো নাম্বার যদি আমরা করতাম আনসার করতাম ন্যায্য নাম্বার আমরা পেতাম টেনটেটিভ ভুল ছিল সেই ন্যায্য নাম্বার গুলো আমরা পাইনি

আমাদের যে স্কুলগুলি আছে যে আমাদের আমি আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং প্রাক্তন যে শিক্ষামন্ত্রী উনি যাতে এই কথাটা আমার শুনে উনারা যে স্বপ্ন নিয়েছেন যে স্কুলগুলিকে এত সুন্দর করবে বিদ্যা জ্যোতি করেছে খুব খুশি হয়েছে আমার ছেলে মেয়েরা ভর্তি হবে খুব আমরা পড়তে পারিনি সিবিএসই তে কেউই পড়তে পারেনি ঠিক আছে উনি যে স্বপ্নটা দেখেছেন খুব খুব সুন্দর স্বপ্ন দেখেছেন কিন্তু বাইরের জিনিসটা যেমন একটা মোবাইল যদি আমরা দেখি মোবাইলের শুধু ফেসিয়ালটা আর সামনে টেম্পারটা লাগালে মোবাইলটা নতুন হয়ে যায় না ভেতরের মাদার বোর্ড ঠিক থাকতে হয় মানে স্কুলের পরিবেশটা ঠিক থাকতে হয় এই ভেতরের দায়িত্বটা দিয়েছিল টিআরবি কে যাতে স্বচ্ছ ভাবে শিক্ষক নিয়োগ করা হয় এখানে যদি ওরা ভুল করে একবার যদি ভুল হয় সেটা ভুল বলবেন কিন্তু বারবার বললে এটা ভুল না এটা অভ্যাস হয়ে গেছে ঠিক আছে আর দ্বিতীয় কথা হলো উনি কি বলেছেন স্বচ্ছতার মাধ্যমে নাকি শিক্ষক নিয়োগ করেছেন উনি মানে পরীক্ষা হয়েছে উনি স্বীকার করেছেন আপনারা দেখেছেন বিগত বছর উনি বলেছেন আচ্ছা যদি স্বচ্ছতার মাধ্যমে হতো তাহলে একুশ সালে কেন দিয়েছিল বাইশে কেন দিয়েছিল এটা কি এইভাবে কি গ্রেজ দিয়ে শিক্ষক নিয়োগ করা হবে আপনারাই বলুন কোয়ালিটিফেল শিক্ষক কি পাবে এইভাবে গ্রেজ ও টিচার যদি পড়ায় তো গ্রেজই দেবে না থার্ড ডিভিশন টিচার যদি পড়ায় থার্ড ডিভিশনই পাবে ফার্স্ট ডিভিশন পাবে না উনার প্রত্যেকটা কথা এরকম আবার আরেকটা জিনিস বলছে আমরা যতবার গিয়েছি আমরা ততবার উনি বলেছেন আমরা একদম ফাইনাল রেজাল্ট পর্যন্ত আমরা করতে পারবো এরপরে আপনারা ইচ্ছা করলে কোর্টে যেতে পারেন কোর্টে কেন যাব টেন্টেটিভ রেজাল্ট এর নিচে কার সিগনেচার দেওয়া আছে কন্ট্রোলার ঠিক আছে ভেরিফাই না করে না করে কি দিয়েছে আর আমি পরীক্ষা নিয়েছি টিআরবিটি আমি কেন কোর্টে যাব আমি কেন বর্তমান সরকারের বিরুদ্ধে যাব কেন যাবো টিআরবিটির উপর দায়িত্ব দেওয়া হয়েছে যাতে যেটা সরকার পারে না সেটা দায়িত্ব দিয়েছে টিআর টিআরবিটি যদি এখানে ভুল করে তাহলে এখানে কি করছেন উনি উনি বর্তমান সরকারকে কলঙ্কিত করছেন আর কিছু না এটাই বলার ছিল এবার আমি বলবো সমগ্র আপনার যে সাংবাদিক ভাইরা আছেন আপনারা ওই প্রত্যেকজন কল করে জিজ্ঞেস করুন তো চল্লিশ হাজার শিক্ষার্থী আছে করে রাখছে প্রত্যেকজনের ওপিনিয়নটা তো তারা খুশি আছে কিনা টিআরবি টির উপর আপনার প্রত্যেকটা স্টুডেন্টকে কল করে দেখুন টিআরপি এর সন্তুষ্ট আছে কিনা প্রত্যেকবার এরকম করছে ওনারা আমি শুধু একটা কথাই বলবো আপনাদের মাধ্যমে যে মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং প্রাক্তন শিক্ষামন্ত্রীর কাছে উনি যারা যেটা চাইছেন কোয়ালিটি বেল টিচার এটা যদি উনি সত্যি যদি চায় তাহলে ওই টিআরপি টি আগে ধরতে হবে টিআরপি টি আগে দেখতে হবে ওই জায়গায় কি ভুল ভুল আছে এইভাবে গ্রেজ দিয়ে শিক্ষক নিয়োগ করা হবে না ওনার বাস্তবায়িত হবে না ওনার স্বপ্ন আমি বলবো ছাত্ররা অনেক মানে অনেক কিছু করছেন কিন্তু বিশ্বাস করে টিআরবিটির উপর দিয়েছে শিক্ষক নিয়োগ করার পরীক্ষা প্রশ্নপত্র দায়িত্ব কিন্তু ওনারা এখানে এরকম করছে এরকম ভাবে তো স্বপ্ন পূরণ হবে না আমি বলবো টিআরবিটির সাথে যাতে মুখ্যমন্ত্রী স্যার আলোচনা করে এবং আমরা বলছি না আমাদের স্টার আমরা স্টার চাই আমাদের মার্কস চাই না না আমরা বিপক্ষে ছিলাম আছি থাকবো আমরা কোয়ালিটিবল টিচার আমরা এখানে গ্রেজ দেওয়ার টিচার আমি ফেল ফেল কোনো সমস্যা নেই আমি ফেল ফেল আমি কোনো আমার কোনো সমস্যা নেই কিন্তু আগামী দিনে আগামী দিনে যাতে এরকম ভুল যাতে না করে টিআরপিটি এটাই আমার মূল কথা নমস্কার